আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা আমাদের অনুষ্ঠানের ভিডিও। দেখুন, আমাদের অফিসে অনেক বড় একটি আয়োজন করা হয়েছে, তার কারণে একটি ব্লগ তৈরি করা। আজকের ব্লগ থাকবে যে অফিসে যারা কাজ করে শ্রমিকরা, তারা কতটুকু অনুষ্ঠান হলে আনন্দিত থাকতে পারে, আর তারা যখন কষ্টেতে থাকে তখন তাদের দু চোখের পানি অশ্রু দিয়ে ঝরে। চোখ দিয়ে পানি ঝরা দেখে এরকমও মানুষ আছে সইতে পারে না, তার প্রতিবাদ করে। তার প্রতিবাদের কারণে একজনের কে আরেকজনের চাকরি হারাতে হয়। তার কারণে আজকে তুলে ধরবো যে অফিসে কি কি হয়, সবাই বাস্তবতাভাবে দেখবেন। গার্মেন্টস জীবনটা আসলে অনেকটাই কষ্টের, যারা করে তারাই বুঝতে পারে যে গার্মেন্টস জীবনের লাইফটা কি। আশা করবো আপনারা ভিডিওটার সাথে থাকবেন, আপনারা দেখবেন যে ভিডিওটা কি কতটুকু হচ্ছে, বাকি আসে বিষয়। এই যে দেখুন, আমি ভিডিওটা করতেছি, ব্লগটা দেখুন, এইখান থেকে তিনটি লাইন ব্লক করা হবে। তারা সবাই একটি দিনের আনন্দের খুশির কারণে সবাই কত টাকা খরচ করে একই কালার পোশাক আশাক সবাই পরে আসছে, কারণ তারা একটাই বছরে একটা দিন তারা আনন্দ করবে, হাসি খুশি থাকবে। তার মাধ্যমে আমাদের অফিসটা করলো কি যে তারা কাজ করাচ্ছে আমাদেরকে দিয়ে। তারা এতটুকুভাবে কাজ করাচ্ছে, সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত আমরা কাজ করতে হচ্ছে। আর অন্য অন্য অফিসে যারা আছে তারাই কখনো এরকম দিনে কেউই কাজ করে না, কোনো অফিস বন্ধ, অনুষ্ঠান আছে, অনুষ্ঠানের মাধ্যমে তারা সবাই এনজয় করতেছে, এনজয় করে সবাই চলে যায়। আমি ভিডিও করতেছি বিধায় আপুরা হাসতেছে। দেখুন সামনে এটা দেখতেছেন যে এটা হচ্ছে আমাদের সুপারভাইজার। হ্যাঁ, সুপারভাইজার। আর দেখুন আমাদের বিশেষ করে আমাদের ফ্লোটে ভাগ আছে লাইন ষাটটি, ষাটটির মাধ্যমে আমি আছি চার নম্বরে। দেখুন সবাই অনেকটাই খুশি থাকার কথা, তারা বাস্তবভাবে এখনো কাজ করতেছে, কারণ তারা অনেকটা কষ্টে আছে। দেখুন গাইস, মানুষ কতটুকু খুশি হলে এই কাজগুলা করে, এই খুশির মাধ্যমে তারা এই কাজগুলাতে এই কাজটা করছে। এটা কি ঠিক হয়েছে বলেন? দেখুন এই তারা কাজ করতেছে, তারা দেয় নাই বিদায়। আর দেখুন এখন আমাদের এখানে কাজ চলতেছে শার্ট। এখানে শার্টের প্রসেস খুবই কষ্টের, কারণ সুপারভাইজাররা বকাঝকা করে না পারলে ইনচার্জ এসে বকাঝকা করে, জিএম পিএম এর ম্যাডামের কাছে নিয়ে যায়, অনেকগুলাই। তাদেরকে গার্মেন্টস জীবনটা খুব কঠিনভাবে পার করতে হয়, কারণ গার্মেন্টস লাইফটা খুব কষ্টের। তারা এই পোশাক আশাক পরে আসছে কারণ একটি দিন, বছরে একটি দিন আসছে, প্রথম দিন, নতুন বছর প্রথম দিন, যে তারা এনজয় করবে না, তাদেরকে দিয়ে কাজ করাচ্ছে। আচ্ছা যা কাজ করাচ্ছে ঠিক আছে, সবার মন খারাপ, কেউ কারোকে রাখতে পারেনি, একটা বাজে সবাই চলে আসছে। এটা হচ্ছে আমার আপু, খুবই দুষ্ট। এখানে আসতেছে যে এটি আমার ভাবিকে বলতেছি যে ভাবি আপনি আসেন, আমরা একসাথে ভিডিও করব। ভাবি বলতেছে চলো তাহলে ঠিক আছে যাই। এই তো ভাবির হাতে একটা ফোন দিলাম যে আপনি এটা নেন, আমি এটা নিয়ে চলে যাচ্ছি, আপনি হাঁটেন না করে সাথে সাথে হাঁটেন, আমি আসতেছি। এই যে আমাদের সুপারভাইজারও ভিডিও করতেছে, দেখুন কি হাসি, কারণ আমি ভিডিও করতেছি খুশি। তার কারণ হচ্ছে যে আমি ফোনে নিয়ে কখনো লাইনে হাঁটিনি, বাট আপনাদেরকে দেখানোর জন্য আজকে একটি সুন্দর একটি ব্লগ তৈরি করলাম। দেখুন এখন লাইনের মাধ্যমে সবকিছু দেখানো হবে। দেখুন গাইস, এই যে মানুষগুলো, এটি হচ্ছে এখন আমার আসবে আপুরা সবাই জেলান, যে আপুরা এখন বসে আছে তাদেরকে নাস্তা দিবে। তারা নাস্তা নিয়ে সাথে সাথে বাসায় চলে যাবে, তারা থাকবে না। এই যে দেখুন ছোট্ট একটি, সরি এটা বড় আপু, এই যে এটা আমার বড় আপু, এটা সুপারভাইজার, আর এটি আমার বড় আপু। দেখুন হাই, আমার আপু হাসি দিচ্ছে। এই যে দেখুন পুরো লাইনগুলা আপনারা দেখতে পারবেন। আমি হাঁটতেছি আর ভিডিও করতেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন গার্মেন্টস লাইফটা কি হতে পারে ভাই, মানুষ কত কষ্ট করে। দেখুন যে জাস্ট ফ্রেন্ড আমার, এটি যে কোন কাজ মোটামুটি কম, কারণ সবাই চলে যাবে, দুপুর একটা বাজে, লাঞ্চের টাইম হচ্ছে। এই যে সবাই বসে কথা বলতেছে, কারণ তাদের বাসায় যেতে হবে। নতুন বছর নতুন দিন, তাদের বাসাতে সবাই রেডি হয়ে আসে খুশি আনন্দে।
কারণ ভাই আমাদের একটি দিন বছরের অনেকটি আনন্দের দিন। কারণ সপ্তাহে একদিন যদি আমরা ছুটি পাই তাহলে আমাদের মনে করেন যে রাত্রে শুলে সকালবেলা ঘুমাতে উঠতে উঠতে মানে আমাদের সময় শেষ। যে আমার আপু ভিডিও করতেছে, আমাকে বলতেছে এত কাছেতে ভিডিও করো না, একটু দূরত্ব করো। আমি বলতেছি না এটাই ঠিক আছে, আমি জুম দিয়ে করতেছি। এই যে দেখো আমি তোমাকে দেখাই করে, এই যে আপুকে করে দেখালাম। আর বিশেষ করে এটা হচ্ছে আমার ছয় নাম্বার লাইন। এই যে এটা আমার সুন্দরী আপু হাসতেছে আমাকে দেখে। এই যে দেখুন, এটাতে এটি হচ্ছে আমাদের মানে একটা পরিবার, একটা পরিবারের মতো সবাই একসাথে থাকি। যেমন আমাদের একটা পরিবার থাকে না, এরকম একটা অফিসটা একটা পরিবার আরই। এই যে সামনে আসবে আমার একটা ফ্রেন্ড, খুব ক্লোজ ফ্রেন্ড, আমার বান্ধবী। দেখুন এই যে আসতেছে, এটা হচ্ছে আমার প্রিয় বান্ধবী। এইটা এটা আমার বান্ধবী বলতেছে তুই ভিডিও কর, ভিডিও করে আমাকে দিস. আমি বলতেছি না না আমি একটা ব্লগ তৈরি করতেছি। আচ্ছা ঠিক আছে, লাগলে তোমাকে আমি দিব পরে। দেখুন এই যে আপুরা কোয়ালিটি হচ্ছে কোয়ালিটি, মানে প্রসেস চেক করে। ভাই ভাই আজকের ব্লগ এইটুকু পর্যন্তই। বাস সব।